বয়স মাত্র আট এই বয়সেই দৃষ্টান্ত স্থাপন করে সকলের মন জয় করে নিল তামিলনাড়ুর কারুর জেলার বাসিন্দা এক খুদে পড়ুয়া দেশের জন্য নিজের সঞ্চয় করা অর্থে পুরোটাই তুলে দিল জেলা শাসকের হাতে বিগত দশ মাস ধরে জমানো টাকার সমস্তটা ভারতীয় সেনাবাহিনীকে দান করলো দ্বিতীয় শ্রেণীর এক ছাত্র ভারতীয় সেনার তহবিলে তার সঞ্চিত টাকা তুলে দিল ওই নাবালক শিশু পকেট মানি থেকে বাঁচিয়ে কিছু কিছু টাকা সে জমিয়েছিল কয়েক মাস ধরে সেই টাকা দেশের সেনাবাহিনীর জন্য জবানদের খরচ করতে মনস্থ করে পহেলগাঁওয়ে হামলার পর ভারতীয় সেনা যেভাবে লড়াই করেছে তা গভীরভাবে প্রভাবিত করেছে ওই পড়ুয়াকে জেলা শাসকের অফিসে যায় এই আট বছরের বালক তার হাতে ছিল জমানো টাকার একটি বাক্স টাকাগুলি জেলাশাসকের হাতে তুলে দিয়ে সেটি সেনাবাহিনীর কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ জানিয়েছে সে জেলা শাসকের অফিসে টাকা তুলে দেওয়ার পর সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে ছাত্রটি বলে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি আমি আমার সমস্ত টাকা জমিয়ে রেখেছিলাম আমি তাদের সাহায্য করতে চাই যারা আমাদের প্রতি রক্ষা করছেন এত কম বয়সে দেশের জন্য গভীর শ্রদ্ধা দেখে আপ্লুত হয়েছেন জেলা জেলাশাসকও দেশ ও সেনাবাহিনীর প্রতি শিশুটির নিঃস্বার্থ ভালোবাসা এবং উদারতার প্রশংসাও করেছেন তিনি ব্যুরো রিপোর্ট আমার নিউজ